নোয়াখালীতে স্কুল শিক্ষার্থীদের সাথে থানা পুলিশের আইন শৃঙ্খলা ও কিশোর অপরাধ দমন বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে নোয়াখালী সদর উপজেলার 20 নং আন্ডারচর ইউনিয়নের শান্তিরহাট রহমানিয়া দাখিল মাদ্রাসা ও শান্তিরহাট উচ্চ বিদ্যালয়ে নোয়াখালী সুধারাম মডেল থানার আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় রহমানিয়া দাখিল মাদ্রাসার অধ্যক্ষ ASM নূর সোলাইমান ও শান্তিরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী সুধারাম মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ ফখরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন আন্ডারচর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল ওদুদ মাঝি, সিনিয়র সহ সভাপতি জামাল উদ্দিন হাওলাদার, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মহিনুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ সহ আরও অনেকে। মতবিনিময় সভায় প্রধান অতিথি তার বক্তব্যে মাদকের কুফল, ইভটিজিং, জঙ্গিবাদ, গুজব, ডিজিটাল ডিভাইস, বিশেষ করে মোবাইলের প্রতি আসক্তি, সাইবার ক্রাইম, কিশোর অপরাধ, পারিবারিক সহিংসতা, নারী ও শিশু নির্যাতন, ট্রাফিক ব্যবস্থাপনা সহ সমসাময়িক বিভিন্ন সমস্যা ও নিরাপত্তা ইস্যুতে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বাস্তবতার নিরিখে বিভিন্ন বিষয় তুলে ধরেন।
ফেসবুকের আইডি তো আমাদের কম বেশি সবার আছে। তোমরা হাত তুলো তো, কার কার ফেসবুক আইডি আছে? মিথ্যা না, জানার জন্য। সবার আছে, টিচারদেরও আছে, সবার আছে। মিথ্যা বলার কিছু নাই তো, আমাদের তো জানতে হবে, সবারই আছে, রাইট? ঠিক আছে। আমরা কি কেউ কি প্রশিক্ষণ নিয়েছি কিভাবে ফেসবুক ইউজ করতে হবে? আমি নিই নাই, আমি নিই নাই। তোমরা আমাদের মধ্যে কেউ কি নিয়েছে? আমাদের টিচারদের মধ্যে কেউ কি নিয়েছে? কেউ নিয়ে নাই। কিন্তু আমরা এটা ব্যবহার করি। কেন ব্যবহার করি? এটা সামাজিক যোগাযোগ মাধ্যম। এই মাধ্যমে আমরা বিভিন্ন প্রকার তথ্য পাই, দেশের বিদেশের সংবাদ, আমাদের বন্ধু বান্ধবের সংবাদ, আমাদের আত্মীয় পরিজন যারা আছেন তাদেরকে আমরা দেখতে পাই, তাদের বিভিন্ন স্ট্যাটাস আমরা পড়তে পারি। আর আমি যদি কিছু মেসেজ কাউকে দিতে চাই, অবশ্যই ফেসবুকের মাধ্যমে আমরা দিই, তাই না? সামাজিক যোগাযোগ মাধ্যমের খুবই গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ফেসবুক। ফেসবুক করে অনেকে টাকা ইনকাম করে, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু ফেসবুক তো আমরা ইউজ করি। তো যেহেতু ফেসবুক ইউজ করি, ফেসবুক ইউজ করার জন্য আমাদের কোনো ট্রেনিং নেই। তাহলে এই ফেসবুকটা কি আমরা রক্ষিতভাবে ইউজ করতেছি না অরক্ষিতভাবে ইউজ করতেছি? অবশ্যই অরক্ষিতভাবে ইউজ করতেছি। তাই আমাদের ফেসবুক ব্যবহার করার সাথে সাথে আমাদের জানতে হবে এই ফেসবুক কিভাবে আমাদের রক্ষণাবেক্ষণ করতে হবে। ইদানিং যে সকল ক্রাইম হচ্ছে তার অনেকটাই ফেসবুকের মাধ্যমে হচ্ছে। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিল যে ছোট্ট একটা বাচ্চা, 12 বছরের বাচ্চা, আওয়ামী লীগের সদস্য না পেয়ে 12 বছরের বাচ্চার হাতে হ্যান্ডকাফ। খুব ভালোভাবে এখন ভাইরাল হচ্ছে, দেখেছো কি না? অনেকেই দেখেছো, যে আমাদের যারা আছেন, যারা দেখেছে, ছোট্ট একটা বাচ্চার হাতে হ্যান্ডকাফ। আসলে এটা খেলনার হ্যান্ডকাফ ছিল, ঠিক আছে? এই যে ঈদ গেল না, ঈদের সময় পুলিশের তো অনেক কিছু, বিশেষ করে রিভলভার, ওয়্যারলেস সেট, তারপরে হ্যান্ডকাপ, এগুলো কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু এগুলোতে খুব উৎসাহ, আগ্রহ দেখায়। তো ওই রকমই কিনে নিয়ে গেছে। তো আমার কথা হচ্ছে, কোন কাজটা করলেই ফেসবুকে তোমরা সাইবার ক্রাইমের শিকার হচ্ছ? একটা গুজব না জেনে না বুঝে তুমি শেয়ার করে দিলা, তুমি অবশ্যই ওই অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে গেল। একজন একটা স্ট্যাটাস দিল, অমুক ভাই মারা গেছে, অমুক ভাইরে অমুকে মারছে, তুমি সেটা শেয়ার করে দিলা, অবশ্যই সেটা ক্রাইমের আন্ডারে চলে আসলো। একজন একটা স্ট্যাটাস দিল, তুমি একটা কমেন্টস করে দিলা, যদি ওই বিতর্কিত কোনো পোস্টে কমেন্টস করো, বিতর্কিত কোনো পোস্ট শেয়ার করো, তাহলে অবশ্যই তোমরা ক্রাইমের আওতায় চলে আসলা। তোমরা জানলাও না কখন তোমরা ক্রাইমের আওতায় আসলা, কিন্তু তোমরা অপরাধী। অনেকেই আমরা ঠেকে শিখি, মানে কি, অপরাধ করার পরে শিখি যে এটা আমার অপরাধ হয়েছে। কিন্তু আমাদের কথা হচ্ছে আমরা এটা শিখবো অপরাধ করার আগে। ফেসবুকে কি ধরনের ঘটনা ঘটলে পুলিশ তোমাকে খুঁজবে অথবা তুমি পুলিশের কাছে যাবে, এটা তোমাদের বুঝতে হবে। আমরা এমন কোনো ছবি বা ভিডিও মোবাইলে ধারণ করব না যেটা আমাদের জন্য ক্ষতিকর বা যেটা আমাদের জন্য ঠিক না। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করার সময় আমরা অনেক সতর্ক থাকবো যে আমাদের মোবাইলে কোন কোন সেটিংসগুলো করে রাখলে আমার ফোন সবচেয়ে নিরাপদ থাকবে, এটা আমাদের শিখতে হবে, আমাদের জানতে হবে। তা আমরা যদি পরবর্তীতে কখনো আসি, তাহলে আমি ছোট করে একটা লিফলেট নিয়ে আসবো যে আমার মোবাইলে কোন কোন সেটিংসগুলো থাকাটা বাধ্যতামূলক, আমার ফেসবুকে কোন কোন সেটিংস থাকাটা বাধ্যতামূলক, ফেসবুকে কি করা যাবে আর কি করা যাবে না, কোনটা করলে অপরাধ হবে আর কোনটা করলে অপরাধ হবে না। অন্তত নিজে বাঁচার জন্য, দেশের স্বার্থে এগুলো আমাদের জানা উচিত। এখন তো এআই ব্যবহার করে খুব সহজে ছবি করা যায়, আপনারা দেখছেন না সবাই? এআই ব্যবহার করে দেখা যাচ্ছে একটা মূর্তিকে লাড়াচাড়া করে ফেলতেছে এআই প্রযুক্তি। এখন হ্যাঁ, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে। এখন এমন ভাবে এমন ছবির সাথে আমাদের মাথা, আমাদের বডি জুড়াই দিবে, আমি নিজেও কনফিউজড হয়ে যাবো এটা আমার। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে।